মায়ের কলমে নতুন করে প্রাণ পাচ্ছে র্যাগিংয়ের শিকার সৌরদীপ। র্যাগিং একদিন কেড়ে নিয়েছিল সদ্য বিটেকে ভর্তি হওয়া সৌরদীপ চৌধুরীর প্রাণ। তার মৃত্যুতে গর্জে উঠেছিল লেখিকা অর্পিতা সরকারের কলম। আর সেই অর্পিতার হাতেই উদ্বোধন হলো সৌরদীপের মায়ের লেখা বই ছোট ছুটকির কেরামতি, যার মাধ্যমে ছেলের জীবনদীপ চিরপ্রজ্বলিত রাখতে চান একমাত্র সন্তানকে হারানো সুদীপা চৌধুরী। Kolkata বুক প্রেস থেকে প্রকাশিত হলো সুদীপা চৌধুরীর লেখা বই ছোট ছুটকির কেরামতি। পরে হাইকোর্টে তার নিজের চেম্বারে বইটি প্রকাশ করেন Kolkata হাইকোর্টের আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। সুদীপা চৌধুরীর লেখা দুটি বই ইতিমধ্যেই পাঠকদের মন জয় করেছে। এশিয়ান প্রেস প্রকাশনী থেকে প্রকাশিত আমার দ্বীপের আলোয় মালায় গাথা, কিছু কিছু কথা ব্যথা এবং বার্তা প্রকাশন থেকে প্রকাশিত একলা মা বই দুটি জনপ্রিয় হয়েছে। দু হাজার তেইশ সালের চব্বিশে জুলাই বর্ষণমুখর এক বিকেলে একমাত্র সন্তান সৌরদীপকে হারিয়েছেন সুদীপা চৌধুরী। উচ্চ মাধ্যমিক পাশ করে বিজয়ওয়াড়ায় পড়তে গিয়েছিল সৌরদীপ। তাকে হোস্টেলে রেখে বাড়িতে ফেরার দুদিনের মাথায় র্যাগিংয়ের শিকার হয় সৌরদীপের মৃত্যুর খবর পৌঁছয় সৌরদীপের বাবা চিকিৎসক সুদীপ চৌধুরীর কাছে। তখন বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর নিয়ে হইচই হলেও সময়ের সঙ্গে তা সীমিত হয়ে গেছে ঠিকই, তবে এই ঘটনা বারে বারে গর্জে উঠেছে অর্পিতা সরকারের কলম। সেই অর্পিতাই প্রকাশ করলেন সুদীপার বই। সুদীপার পক্ষে একমাত্র সন্তানকে হারানোর যন্ত্রণা কোনোদিনও ভোলা সম্ভব হবে না। আর সেই সন্তানের স্মৃতি বুকে নিয়ে আঁকড়ে তিনি কলম ধরেছেন। লেখালেখিতে তার অভ্যাস আগে থেকেই ছিল, সেই কলম ব্যবহার করে ছেলেকে মানুষের মনে বাঁচিয়ে রাখতে চান সুদীপা। বই আকারে তাই প্রকাশ করলেন নিজের নানান লেখালেখি। সুদীপা বলেন, তার ছেলের ডাকনাম ছিল ছোট, তাই বইয়ের নাম দেওয়া হয়েছে ছোট ছুটকির কেরামতি। আদতে ছোটদের নিয়ে লেখা কয়েকটি ছোটবেলার অভিজ্ঞতা, শিক্ষামূলক এবং আনন্দের গল্পের সংকলন। তবে অবশ্যই শুধু ছোটরা নয়, বড়দের মনের মধ্যেও যে ছোটবেলা বাস করে, এই বই তাদেরও ভালো লাগবে বলে আশা লেখিকার। তিনি বলেন, আমি চাই আগের দুইয়ের বইয়ের মতো এই বইও পাঠকদের ভালো লাগুক। আর চাই আমার কোল যেভাবে খালি হয়েছে, অন্য কোনো মায়ের কোল যেন সেইভাবে কখনো খালি না হয়। সকলের কাছে ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়াই আমার লক্ষ্য। বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌরদীপের বাবা সুদীপ চৌধুরীও। লেখিকা অর্পিতা সরকার বলেন, সন্তান হারিয়েও যেভাবে সন্তানকে নিজের লেখনির মধ্যে বাঁচিয়ে রাখতে চেয়েছেন সুদীপা, সেটি নিঃসন্দেহে একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ। আমাদের সকলের উচিত সুদীপাকে অনুসরণ করে সমস্ত দুঃখ যন্ত্রণা ভুল সময়ের সঙ্গে তাল মিলিয়ে বেঁচে থাকা। আর এই ধরনের র্যাগিং আর যাতে কোনো মায়ের কোল খালি না হয়, তাই শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাশাপাশি বাবা মায়ের উচিত ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দেওয়া।
প্রচুর প্রচুর মেসেজ আসে, নেগেটিভ মেসেজ আসে, আমি কিভাবে জীবনটা কাটাবো, আমার জীবনে এরকম একটা কিছু ঘটে গেছে এরকম। আমি তাদের প্রত্যেককে বলবো যে সুদীপা কিন্তু তাদের কাছে একটা মাইলস্টোনের মতো। সুদীপা সৌরদীপকে হারানোর পর তাকে বাঁচিয়ে রাখছে এবং নিজেকে সুস্থ রেখেছে, মানসিকভাবে সুস্থ রেখেছে এবং সৌরদীপকে বাঁচিয়ে রাখার পদ্ধতি নিয়েছে ও। ওর মাধ্যমে এই যে বইপত্র বাচ্চাদের কাছে পৌঁছে দেওয়াই হোক বা মানুষের কাছে পৌঁছে দেওয়াই হোক, এর জন্য আমি সুদীপাকে স্যালুট। মানে সত্যি সুদীপার মনের জোর অসম্ভব। আমি নিজে একটা সন্তানের মা, স্কুল থেকে আসতে দেরি হলে আমার চিন্তা হয় যে কি হচ্ছে, কেন এখনো ফিরছে না। সেখানে সুদীপা যে হারিয়েছে, আমি বলতে পারি যে আমি সমব্যথী, কিন্তু ওর যন্ত্রণা, ওর কষ্টটা শুধুমাত্র ওর। সৌর।